বৃক্ষমেলা থেকে গাছ নিয়ে আসার পরে গাছগুলো লাগানো হয়ে গেছে। ভিডিও করে রাখছিলাম কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে ভিডিওটা শেয়ার করি। নার্সারি থেকে গাছ নিয়ে আসার পরে কিভাবে মাটি প্রস্তুত করবেন, কিভাবে গাছ লাগাবেন সব কিছু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আশা করছি যারা নতুন গাছ লাগাচ্ছেন তাদের একটু হলেও উপকারে আসবে। আমিও নতুন, আমিও অনেক কিছু শিখছি আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে টব ছিদ্র করে নিচ্ছি। ছিদ্র করা জায়গা দেওয়াই থাকে 3টা বা 4টা, ওখানে ছিদ্র করে নিতে হয়। আমি একটা লোহার শিক দিয়ে ছিদ্র করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় যে দোকান থেকে আপনি টব কিনেছেন ওখানেও ছিদ্র করা যায়, যদি সেটা শুধুমাত্র টবের দোকান হয়। আমি বাকিগুলো দোকান থেকে ছিদ্র করে নিয়ে এসেছি। এইবার ছিদ্র করা অংশগুলোর উপরে ভাঙা খোলা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ভাঙা খোলা না থাকে সেক্ষেত্রে আপনারা মোটা কার্টুনে যে কাগজগুলো আছে ওগুলো দিতে পারেন। এরপরে এর উপরে বালি দিয়ে দিচ্ছি। আমার টবটা রেডি হয়ে গিয়েছে, বা টবটা এক সাইডে রেখে দিয়ে বাকি কাজগুলো করে নিব। আপনারা চাইলে ভাঙা খোলার উপরে ইটের খোয়া দিয়ে তারপরে বালি দিতে পারেন। এই প্রসেসটা করলে পানিগুলো টবে জমা হয়ে থাকবে না, খুব সহজে পানি বের হয়ে যাবে। বিশেষ করে যারা ছাদ বাগান করতে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আর যারা বারান্দাতে বাগান করতে চাচ্ছেন তারা এটা না করলেও হয়, কারণ বারান্দাতে যে গাছগুলো লাগানো হয় সেই গাছে আমরা সাধারণত কম পানি দিয়ে থাকি। মাটিগুলোকে খুব ভালোভাবে ঝুরঝুরা করে নিতে হবে। এর মধ্যে যদি কোনো খোয়া বা আবর্জনা থাকে সেটাকে অবশ্যই ফেলে দিবেন। সবচেয়ে বেশি ভালো হয় চেলে নিতে পারলে, তবে আমার কাছে চালনা ছিল না সেজন্য আমি চেলে নিইনি। হাত দিয়ে যতটা সম্ভব ঝুরঝুরা করে নিয়েছি। এবার মাটিগুলোকে মেপে নিচ্ছি যাতে করে বাকি সারগুলো মাপ মতো দিতে পারি। এখানে আমার 2 বাটি মাটি হয়েছে। 2 বাটি মাটির সঙ্গে দিয়ে দিচ্ছি 1 বাটি কোকোপিট। এখানে কোকোপিটের পরিবর্তে আপনারা ধানের চিটাও দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি 1 বাটি ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এবার এর মধ্যে সামান্য পরিমাণ হাড়ের গুঁড়া এবং সামান্য পরিমাণ নিমখোল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে শিংকুচি, ডিমের খোসার গুঁড়া, এপসম সল্ট এগুলো দিতে পারেন। আমার কাছে ওগুলো ছিল না সেজন্য দিচ্ছি না, যা আছে সেগুলো দিয়ে মাটিটা প্রস্তুত করে নিচ্ছি। সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এভাবে মাটিটা প্রস্তুত করে যদি আপনারা এক সপ্তাহের জন্য রেখে দেন, তারপরে গাছ লাগান, তবে সবচেয়ে বেশি ভালো হয়। কিন্তু আমি যেহেতু ভিডিও তৈরি করছি সেজন্য আজকে গাছটা লাগিয়ে নিচ্ছি। যে টবটা রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে মাটিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে 2 ভাগ মাটি দিব, 2 ভাগ মাটি দেওয়ার পরে গাছটা বসিয়ে দিব, তারপরে বাকি 1 ভাগ মাটি দিব। আমি এখানে যে টবটা ইউজ করছি সেটা 8 ইঞ্চি সাইজের টব, আর এই টবের জন্য যতটুকু মাটি প্রয়োজন আমি ততটুকুই প্রস্তুত করে নিয়েছি। বাকি গাছগুলো অফ ক্যামেরায় লাগিয়ে নিব। টবে মাটি দেওয়ার সময় একেবারে ভর্তি করে দিবেন না, কিছুটা জায়গা ফাঁকা রাখবেন যেন পরে সার দেওয়া যায়। মাটি যখন দেওয়া হয়ে যাবে তখন টবটাকে এভাবে ঝাঁকিয়ে নেবেন যেন ভেতরে কোনো অংশ ফাঁকা না থাকে। সব শেষে টব ভর্তি করে পানি দিয়ে দিবেন। সবসময় চেষ্টা করবেন বিকালে গাছ লাগাতে। গাছ লাগানোর পর এটাকে ছায়া জায়গাতে রাখতে হয়, রোদ্রে রাখা যাবে না। আর গাছে পানি দেওয়ার নিয়ম হলো হয় সকালে পানি দিবেন, তা না হলে বিকালে দিবেন, কখনোই দুপুরে পানি দিবেন না। একইভাবে সবগুলো গাছ লাগিয়ে নিব। গাছগুলোর কীভাবে যত্ন নিই, কী কী সার ইউজ করি, এগুলো আস্তে আস্তে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। দেখেন সবগুলো গাছ লাগানো হয়ে গেছে।
একটা গাছ আমার লাগানো হয়নি, গাছটা আমি লাগাবো কি না সেটাই বুঝতে পারছি না, কারণ ফুলটা খুব বেশি পছন্দ হয়নি। যখন গাছটা কিনেছিলাম তখন কোনো ফুল ফুটেছিল না, সেজন্য বুঝতে পারিনি ফুলটা কেমন হবে। এই যে দেখতে পাচ্ছেন এইটা আমাকে বলেছিল কালো গোলাপ হবে, কিন্তু বাসায় এসে দেখছি লাল গোলাপ, তাও আবার ফুলটাও খুব বেশি ভালো লাগছে না। যাই হোক, সেটা পরে দেখা যাবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।